হ্যালো আপুরা, আসসালামু আলাইকুম। এটা আমার ভয়েস ওভার দিয়ে প্রথম ভিডিও এডিট করা, তাও আবার আমার আপুদের জিজ্ঞেস করা কিছু প্রশ্নের উত্তর নিয়ে। যদিও আমি একজন ছোট উদ্যোক্তা, তাও আমার পেজে অর্ডারের মেসেজ না আসলেও বেশ কিছু প্রশ্ন রয়েছে, আর আজকে সেই প্রশ্নের উত্তরগুলো নিয়ে তোমাদের সামনে হাজির হলাম একটা অর্ডার পার্সেল প্যাকিং করতে করতে। একটা আপু আমায় জিজ্ঞেস করেছিল, আচ্ছা আপু, চুড়ির দাম ঠিক করব কিভাবে, কোন চুড়ির কত দাম রাখবো? আপু, সেইটা সম্পূর্ণ তোমার উপর নির্ভর করবে, তোমার কস্টিং ম্যাটেরিয়াল, তোমার যাতায়াত ভাড়া, তোমার কতটুকু সময় লাগছে একটা চুড়ি বানাতে এবং চুড়ির প্রফেশনালিজম কেমন, চুড়িটি দেখতে কতটুকু প্রফেশনাল হয়েছে, তার উপর নির্ভর করে আমাদের দাম ঠিক করতে হবে। আর ছোট উদ্যোক্তা আপুদের জন্য আমি বলতে চাইব, প্রথম দিকে দামটা রিজনেবল রাখার চেষ্টা করবেন, এতে আপনার ক্রেতার সংখ্যা বাড়বে এবং আপনার ভিউ ভালো হবে। এবার আসি আরেকটি আপুর প্রশ্ন নিয়ে। আপুটি আমায় প্রশ্ন করেছিল, প্যাকেজিং কতটা গুরুত্বপূর্ণ বা ছোট উদ্যোক্তারা কিভাবে প্রথমে প্যাকেজিং দিয়ে শুরু করতে পারে। প্রোডাক্ট যতটুকুই হোক, পরিমাণ যাই হোক, অবশ্যই প্যাকেজিং অনেক গুরুত্বপূর্ণ। আপনার একটি প্রোডাক্ট দেখেই কাস্টমার আপনার বিজনেস সম্পর্কে একটি ধারণা নেবে, তাই প্যাকেজিং যত সুন্দর, আপনার বিজনেসের প্রফেশনালিজমটাও ততটাই বাড়বে। এবার আসি তৃতীয় প্রশ্নের উত্তর নিয়ে। আচ্ছা আপু, ডেলিভারি চার্জ কি আমরা চাইলেই কমিয়ে ধরতে পারি? না আপু, যেহেতু আমাদের কাছে ডেলিভারি চার্জের কোনো অংশই আসছে না, তাই আমরা কয়েকটা কাস্টমার বেশি পেতে চাইলেই ডেলিভারি চার্জ কম রাখতে পারি না। এতে দুটি সমস্যা হয়। এক, বিজনেস নষ্ট হয়, কারণ আপনি একা না, বাংলাদেশে বর্তমানে হাজার হাজার ছোট উদ্যোক্তা এবং বড় উদ্যোক্তা আছে যারা অনেক কষ্ট করে জিনিসগুলো বানিয়ে থাকে। তাই আমরা যদি আমাদের লাভের জন্য ডেলিভারি কম দিয়ে নিজেদের লাভ কম করে আমরা একটি প্রোডাক্ট সেল করি, এতে অন্যদের কিন্তু ক্ষতি হচ্ছে। দুই, আমাদের ব্যবসা সম্পর্কেও মানুষের কাছে ভুল ধারণা যাচ্ছে যে এই পেজ থেকে ডেলিভারি কম, এরপরে অবশ্যই আপনার অর্ডার বেশি আসবে, কিন্তু আপনার লসটাই কিন্তু দিন শেষে বেশি হবে। তাই এই কিছু জিনিস অবশ্যই মাথায় রাখতে হবে। আর আশা করি আমার এই ভিডিওটা নতুন আপুদের কিছুটা হলেও কাজে লাগবে। আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন প্রশ্নের উত্তর নিয়ে। সবাই ভালো থাকবেন, আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্টে অথবা ইনবক্সে জানাতে পারেন।